নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন শহরের উপনামগুলি সম্পর্কে। আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে খুব হেল্পফুল, কারণ এই টপিকটার উপর থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন কিন্তু আসেই, তোমরা কোয়েশ্চেন এখান থেকে কমন পাবেই পাবে, সেই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়, কমলালেবুর শহর কোনটি, প্রাসাদ নগরী কোনটি, গোলাপি শহর কাকে বলা হয়, এই ধরনের নানান প্রশ্ন কিন্তু তোমরা এই টপিকের উপর থেকে কমন পাবে। সেই কারণে একটুও স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দাও, যাতে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যায় তোমার কাছে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মন্দিরের নগর বলা হয় কোন শহরকে? মন্দিরের নগর বলা হয়ে থাকে, সঠিক উত্তর হয়ে যাবে বারাণসী শহরকে। পরের প্রশ্ন, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? বাংলার অক্সফোর্ড বলা হয়ে থাকে, সঠিক উত্তর নবদ্বীপ শহরকে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? দক্ষিণ ভারতের কাশী বলা হয়ে থাকে মাদুরাই শহরকে। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? বিহারের দুঃখ বলা হয় কাশী নদীকে। নীল পর্বত কোন পর্বতকে বলা হয়? সঠিক উত্তর নীলগিরি পর্বতকে। প্রাসাদ নগরী কোন শহরকে বলা হয়? প্রাসাদ নগরী বলা হয়, সঠিক উত্তর হচ্ছে কলকাতাকে। ভারতের উদ্যান নগরী বলা হয় কোন শহরকে? উদ্যান নগরী হলো বেঙ্গালুরু শহর। ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? ভারতের প্রবেশদ্বার বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই শহরকে। পরের প্রশ্ন, ভারতের হলিউড বলা হয় কোন শহরকে? ভারতের হলিউড বলা হয় মুম্বাই শহরকে। গোলাপি শহর বলা হয় কোন শহরকে? গোলাপি শহর বলা হয় জয়পুরকে। আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হচ্ছে কোচি হলো আরব সাগরের রানী। এশিয়ার রোম বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর দিল্লি। পৃথিবীর ভূস্বর্গ বা প্রাচ্যের নন্দনকানন বলা হয় কাকে? সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর ভূস্বর্গ বা প্রাচ্যের নন্দনকানন বলা হয় কাশ্মীরকে। প্রাচ্যের ভেনিস বা পূর্বের ভেনিস বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হয়ে যাবে আলেপ্পি শহরকে বলা হয় প্রাচ্যের ভেনিস। আলেপ্পি শহরকে বলা হয় প্রাচ্যের ভেনিস বা পূর্বের ভেনিস। উৎসব নগরী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হচ্ছে মাদুরাই শহরকে বলা হয় উৎসব নগরী। পরের প্রশ্ন দেখি, হ্রদের নগরী বলা হয় কোন শহরকে? হ্রদের নগরী বলা হয়, সঠিক উত্তর হচ্ছে হায়দ্রাবাদ শহরকে। দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? দাক্ষিণাত্যের রানী বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে পুনে শহরকে। পরের প্রশ্ন দেখি, পরের প্রশ্ন হচ্ছে ভারতের কমলালেবুর শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের কমলালেবুর শহর বলা হয়ে থাকে নাগপুর শহরকে। পরের প্রশ্ন, চন্দন বৃক্ষের মন্দির বলা হয় কোন শহরকে? চন্দন বৃক্ষের মন্দির হলো মাদুরাই। ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে? ভারতের ভেনিস হলো, সঠিক উত্তর হচ্ছে অপশন এ মুম্বাই। পরের প্রশ্ন, ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? ভারতের গ্লাসগো বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে হাওড়াকে। ভারতের দুধের বালতি বলা হয় কোন রাজ্যকে? দুধের বালতি বলা হয় হরিয়ানা রাজ্যকে। পরের প্রশ্ন, ভারতের খনির শহর বা কয়লার রাজধানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হচ্ছে ধানবাদকে বলা হয় ভারতের খনির শহর বা কয়লার রাজধানী। পরের প্রশ্ন, পঞ্চ পাহাড়ের দেশ বলা হয় কাকে? পঞ্চ পাহাড়ের দেশ বলা হয় দার্জিলিং, পঞ্চ পাহাড়ের দেশ বলা হয় ত্রিপুরাকে। গুহার দেশ বলা হয় কাকে? গুহার দেশ বলা হয়, সঠিক উত্তর হচ্ছে অপশন এ সিকিমকে। কুইন অফ গাড়োয়াল বলা হয় কোন পাহাড়কে? কুইন অফ গাড়োয়াল বলা হয় নীলকণ্ঠ পাহাড়কে। ভারতের তালাচাবির শহর বলা হয় কোন শহরকে? তালাচাবির শহর বলা হচ্ছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আলিগড় শহরকে বলা হয় তালাচাবির শহর। ভারতের মূলধনের রাজধানী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হচ্ছে মুম্বাইকে। প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় কোন শহরকে? প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় শিলংকে। তাজ নগরী বলা হয় কোন শহরকে? তাজ নগরী বলা হয় আগ্রাকে। পরের প্রশ্ন, ম্যানচেস্টার অফ ইন্ডিয়া বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর আহমেদাবাদকে। ভগবানের গড় বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর এলাহাবাদকে। পরের প্রশ্ন, মিলন শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর এলাহাবাদ শহরকে। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর এলাহাবাদ শহরকে। কালো হীরের স্থান বলা হয় কোন শহরকে? আসানসোলকে। পরের প্রশ্ন, ভারতের ইলেকট্রনিক শহর বলা হয় কোন শহরকে? বেঙ্গালুরুকে। সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হচ্ছে বেঙ্গালুরুকে। মহাকাশের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর বেঙ্গালুরুকে। ভারতের বিজ্ঞান শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর বেঙ্গালুরুকে।
শেষ হলো আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম কিছু গুরুত্বপূর্ণ শহরের ডাক নাম, ভারতের বিভিন্ন যে শহরের গুরুত্বপূর্ণ ডাক নাম রয়েছে সেগুলো আজকে আমরা আলোচনা করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো যাতে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এই হেল্পফুল ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। ভিডিওটিকে একটি লাইক করে আমাদের আরও উৎসাহিত করো। আমাদের ভিডিও এরমভাবে প্রতিনিয়ত দেখতে থাকো, আমাদের আরও ভালোবাসা দিতে থাকো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।